আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার একটি বাজার। এ বাজারটির নাম হচ্ছে নলিন বাজার। এ বাজার শত বছর ধরে এইভাবেই চলমান আছে। এ বাজারে শাকসবজি থেকে শুরু করে কাপড় সব পাওয়া যায় সুলভ মূল্যে। এ বাজারে রয়েছে ধান হাটি, গরু হাটি, গম হাটি, মাছ হাটি, কাঁচা বাজার, আরও অনেক কিছু। এটি একটি সাপ্তাহিক বাজার। এটি সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে সংগঠিত হয়। এ বাজারে বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় করার জন্য।